ইন্টারনেটের এই যুগে এমন কোনো মানুষ কি আছেন যিনি ইউটিউব চেনেন না? বিনোদন থেকে শিক্ষা, খবর থেকে রান্না, সবকিছুর ঠিকানা এখন ইউটিউব। সেই ইউটিউবের জন্মের পেছনে রয়েছেন একজন বাংলাদেশি। অনেকেই জানেন না এই অসাধারণ তথ্য যে ইউটিউবের ইতিহাসে প্রথম ভিডিওটি আপলোড করেছিলেন এক বাঙালি বংশোদ্ভূত তরুণ। আজকে আমরা জানব ইউটিউবের জন্ম, তার পেছনের রহস্যময় ইতিহাস আর সেই তরুণ প্রতিভাবান মানুষ জাওয়েদ করিম সম্পর্কে, যিনি অনেকের চোখে ইউটিউবের অজানা নায়ক। ভিডিওর লাস্ট 10 সেকেন্ডে আপনার জন্য স্পেশাল কিছু অপেক্ষা করছে, এজন্য ভিডিওটি স্কিপ না করে পুরাটা দেখুন। জাওয়েদ করিম জন্মগ্রহণ করেন 1979 সালের 28শে অক্টোবর পূর্ব জার্মানির মার্সবার্গ শহরে। তার বাবা নাইমুল করিম ছিলেন একজন বাংলাদেশি গবেষক এবং মা ক্রিস্টিনা করিম ছিলেন একজন জার্মান বিজ্ঞানী। জাওয়েদ শৈশবে কিছু সময় কাটান বাংলাদেশে, পরে চলে যান পশ্চিম জার্মানিতে। এরপর 1992 সালে তারা পরিবারসহ যুক্তরাষ্ট্রে চলে যান। সেখানেই তিনি পড়াশোনা করেন কম্পিউটার সায়েন্স এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে। আর এখান থেকেই শুরু হয় তার প্রযুক্তির জগতের দুর্দান্ত উত্থান। জাওয়েদ করিম পড়াশোনা করেন ইউনিভার্সিটি অব ইলিনয়েসে। তবে ডিগ্রি শেষ না করেই তিনি যোগ দেন একটি নতুন কোম্পানিতে, পেপ্যাল। সেখানেই তিনি পরিচিত হন চ্যাড হার্লি এবং স্টিভ চেনের সাথে। পেপ্যালে কাজ করতে গিয়ে তারা বুঝতে পারেন ইন্টারনেটে ভিডিও শেয়ার করার জন্য কোনো সহজ মাধ্যম নেই। এটাই ছিল সেই চিন্তার বীজ, যেখান থেকে জন্ম নেয় ভবিষ্যতের ইউটিউব। 2005 সালের 14 ফেব্রুয়ারি শুরু হয় ইউটিউবের যাত্রা। তিন বন্ধু মিলে বানান একটি ওয়েবসাইট, যেখানে যে কেউ ভিডিও আপলোড করতে পারে, অন্যরা তা দেখতে পারে এবং সহজে শেয়ার করতে পারে। প্রথমে এটি ছিল অনেকটাই পরীক্ষামূলক প্রকল্প, কিন্তু মানুষের আগ্রহ দেখে খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এই প্ল্যাটফর্ম। একটা ভিডিও শেয়ার করার সহজ মাধ্যম তৈরি করে তারা বিশ্বজয় করে। 23 এপ্রিল 2005 ইউটিউবে আপলোড হয় প্রথম ভিডিও। ভিডিওটির নাম ছিল মি অ্যাট the zoo বা বাংলায় আমি চিড়িয়াখানায়। ভিডিওটিতে দেখা যায় জাওয়েদ করিম নিজেই দাঁড়িয়ে আছেন হাতির সামনে। ভিডিওটি ছিল মাত্র 19 সেকেন্ড দীর্ঘ, কিন্তু এটি ইতিহাস তৈরি করে, কারণ এই ভিডিওর মাধ্যমেই ইউটিউবের পথচলা শুরু হয়। আজও এই ভিডিওটি ইউটিউবের অন্যতম সর্বাধিক দেখা ভিডিওগুলোর একটি। তবে আপনি অবাক হবেন, ইউটিউবের প্রতিষ্ঠাতাদের তালিকায় জাওয়েদের নাম খুব একটা দেখা যায় না, কারণ তিনি ইউটিউব চালু হওয়ার কিছুদিন পরেই একপাশে সরে দাঁড়ান এবং পড়াশোনায় ফিরে যান। তিনি ভর্তি হন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে। তবে ইউটিউবের মৌলিক ধারণা যে কেউ ভিডিও আপলোড করতে পারবে, সেটি কিন্তু ছিল জাওয়েদের মাথা থেকেই। তাই তিনি না থাকলেও ইউটিউবের সাফল্যে তার অবদান অনস্বীকার্য। 2006 সালে মাত্র এক বছরের মধ্যে ইউটিউব এতটাই জনপ্রিয় হয়ে যায় যে গুগল এটি কিনে নেয় 1.65 বিলিয়ন মার্কিন ডলারে, অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা। তখন জাওয়েদ ইউটিউবের পরিচালনায় ছিলেন না, তবুও তাকে দেওয়া হয় গুগলের 1,37,000 শেয়ার। এর বাজার মূল্য তখন প্রায় 84 কোটি টাকা। এই লেনদেনের মাধ্যমে ইউটিউব হয়ে ওঠে গুগলের অংশ এবং আরও ব্যাপকভাবে বিশ্বে ছড়িয়ে পড়ে।
আজকের দিনে জাওয়েদ করিম খুব সাধারণ জীবনযাপন করেন। তিনি বহু নতুন প্রযুক্তি কোম্পানিতে ইনভেস্ট করেছেন, কিন্তু মিডিয়ার সামনে খুব একটা আসেন না। তবে একবার ইউটিউব যখন গুগল প্লাস অ্যাকাউন্ট ছাড়া কমেন্ট করা বন্ধ করে দেয়, তখন তিনি নিজেই তার প্রথম ভিডিওর নিচে কমেন্ট করে প্রতিবাদ করেন। তিনি লিখেছিলেন, আমি কেন গুগল প্লাস অ্যাকাউন্ট খুলে ভিডিওতে কমেন্ট করব? এই কমেন্টটি ভাইরাল হয়ে যায় এবং গুগল পরে সেই ফিচার পরিবর্তন করে। বাংলাদেশি তরুণদের জন্য জাওয়েদ করিম একটি বড় অনুপ্রেরণা। তিনি দেখিয়েছেন, তুমি যদি মেধা, স্বপ্ন আর সাহস নিয়ে এগিয়ে যাও, তবে তুমি বিশ্বের যে কোনো বড় পরিবর্তনের অংশ হতে পারো। তিনি নিজে প্রচারে আসেননি, কিন্তু তার আইডিয়া দিয়ে বদলে দিয়েছেন পুরো দুনিয়ার ভিডিও ব্যবস্থাকে। আজ যে ইউটিউবে লাখো মানুষ ক্যারিয়ার গড়ছে, ব্যবসা করছে, তার সূচনা কিন্তু হয়েছিল এই একজন বাঙালি তরুণের চিন্তা থেকে। আপনি কি আগে জানতেন এই গল্পটা? জানলে ভিডিওতে একটি লাইক দিন, না জানলে কমেন্টে লিখুন, নতুন কিছু শিখলাম। আর এই গল্পটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, সবাই জানুক একজন বাংলাদেশি কিভাবে ইতিহাস তৈরি করেছেন। এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসব নতুন রহস্য, নতুন বিষয় আর নতুন ইতিহাস নিয়ে। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, কমেন্টে সুবাহান আল্লাহ লিখুন। আপনার অজান্তে যারা যারা এটি পড়বে সবার থেকে ছোয়াব আপনি পেতে থাকবেন।